কিন্তু বাবার যে করজ হয়ে রয়েছে, ওই বাবার করজের কোনো কি নাই, তার মাথার মধ্যে চিন্তা ফিকির নাই। বাবা যে অসুস্থ অবস্থায় চিকিৎসার জন্য ধুকে ধুকে মরছে, বাবা যে অসুস্থ অবস্থায় খানা পায় নাই, বাবা যে ভালো অবস্থায় তার ঘরে এক বেলা খানা খাইতে পারে নাই, ওইটা সে চিন্তা ফিকির করে না। এখন মৃত্যুর পরে বাবার জন্য দরদ হয়। কথা কন না, ঠিক কিনা? মৃত্যুর পরে বাবার জন্য কি জন্য? মা বাবার জন্য দরদ হয়ে যায়, মা বাবার জন্য কান্নাকাটি করে, কিন্তু মৃত্যুর আগে তার বাবা এক বেলা তার ঘরে খানা সুন্দর মতো খাইতে পারে নাই, কত বকাঝকা করছে, কত প্রকারের তাকে কষ্ট দিছে, কিন্তু মৃত্যুর পরে বাবার জন্য দরদ বাড়ি যায়। মৃত্যুর পরে বাবার জন্য কি বাড়ি যায়? দরদ বাড়ি যায়। যদি দরদটা বাড়তেই হয়, অন্তত মৃত্যুর আগে বাবার প্রতি দরদ রাখতে হবে। মৃত্যুর আগে বাবার প্রতি কি রাখতে হবে? দরদ রাখতে হবে। বাবার কোন মুহূর্তে কি প্রয়োজন, মায়ের কোন মুহূর্তে কি প্রয়োজন, আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করতে হবে। আমি আমার সাধ্য অনুযায়ী কি করতে হবে? চেষ্টা করতে হবে। মৃত্যুর পরে এত মায়া কান্নার কি নাই, দরকার নাই। তাহলে 4 দিনিয়া, 5 দিনিয়া, 42 দিনিয়া যে সমস্ত রসুমগুলো আছে, এগুলো আমরা বয়কট করতে হবে। আস্তে আস্তে চেষ্টা করতে হবে এগুলো যেন সমাজ থেকে উঠে যায়। একটা উদ্যোগ দেন, এগুলো আস্তে আস্তে সমাজ থেকে উঠে যায়। এই সমস্ত খানাগুলো আরো খায় কারা? এই সমস্ত খানাগুলা একেবারে সমাজের মান্যগণ্য ব্যক্তি যারা, এরা খায়। সমাজের মান্যগণ্য ব্যক্তি যারা, এরাও দেখা যায় যে এই সমস্ত খানাগুলোর মধ্যে আসে কি হয়, শরিক হয়। কিন্তু এই সমস্ত খানাগুলা তো এতিম মিসকিন যারা, তাদের জন্য। এই সমস্ত খানাগুলা খাওয়ার দ্বারা কলবটাও মরে যায়, অন্তরটাও কি হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। গরিব মিসকিনের খানাটা আমি খাইতেছি, গরিব মিসকিনের খানাটা কি আমি খাইতেছি, এই জন্য অন্তত আমি চেষ্টা করি না খাওয়ার জন্য। এখন তো যেখানে বাধ্য হয়ে যায় না খাইতে কিছুক্ষণ লাগে, সামাজিক দায় হিসাবে, কিন্তু চেষ্টা করি না খাইতে, চেষ্টা করি কি না খাইতে। আলহামদুলিল্লাহ একেবারে খাই না তো, একদম কম, একদম কি কম। এই জন্য আমরা চেষ্টা করব এই সমস্ত খানাগুলা কি করব না, করব না। বাবার করজ আছে তো করজটা আপনি পরিশোধ করে দেন, বাবার করজ আছে করজটা পরিশোধ করে দেন, বাবার অন্য সমস্যা ছিল এটা আপনি পরিশোধ করার চেষ্টা করেন। এইভাবে বিশাল করে ইন্তজাম করে খানার কি নেই, দরকার নেই। এরপরে আরো কিছু বেদাত আছে, এগুলো এখন বলতে গেলে তো সময়। এরপর কবর উপর ধুমধাম সে মিলাদ করনা, কবরের উপর।